আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে একটা ক্লায়েন্টের প্রজেক্টে, আইওটি প্রজেক্ট বেসিক্যালি, এই প্রজেক্টে RabbitMQ এই কিউ মেকানিজমটা রয়েছে এইটাকে ব্যবহার করেছে। তো এটা ব্যবহার করতে গিয়ে আমার কাছে মনে হলো যে এটা রিলেটেড একটা ভিডিও টিউটোরিয়াল যদি হয় তাহলে মনে হয় খারাপ হয় না। এটাতে অনেক কিছুই আছে যেগুলো সম্বন্ধে আসলে অনেকেই জানি না বা হয়তোবা বুঝি না যে কীভাবে আমাদের অ্যাপ্লিকেশনে RabbitMQ ব্যবহার করা যায়। একসময় RabbitMQ খুবই খুবই ফেমাস ছিল, ইভেন এখনও অনেক জায়গায় ফেমাস, অনেকেই ব্যবহার করে, স্পেশাল আইওটি প্রজেক্টগুলোতে এখনও অনেক জায়গায় ব্যবহার হয়। আমি নিজেও ব্যবহার করছি অলরেডি। তো আসলে আজকে একটা ভিডিও বানাই, টিউটোরিয়াল ক্রাশ কোর্স টাইপের, যেখানে আমরা আসলে এই RabbitMQ সম্বন্ধে জানবো আর কি। হ্যাঁ, তো আমরা এই পুরো টিউটোরিয়াল সেশনটা যেটা করব সেটা হচ্ছে RabbitMQ কীভাবে কাজ করে এটা সম্বন্ধে জানবো। এর অনেকগুলো মেকানিজম রয়েছে কাজ করার, তো এই মেকানিজমগুলো বা এই কনসেপ্টগুলো কীভাবে বিহেভ করে, কিভাবে আসলে ওয়ার্ক করে সেইটা জানবো, এবং কীভাবে কোডে সেটা মানে কনভার্ট করতে হয় সেই জিনিসটাও একটু দেখবো আর কি। হ্যাঁ, তো চেষ্টা করবো এটা একটা ভিডিও সিরিজ আকারে করতে। সব কিছু হয়তো কভার করতে পারবো না, বাট চেষ্টা করবো যে এটা একটা ক্র্যাশ কোর্স আকারে যাতে হয় আর কি। তো আসেন শুরু করি আর কি। হ্যাঁ, তো RabbitMQ যাওয়ার এইখানে একটা অলরেডি একটা ইমেজ দেখতে পাচ্ছি। তাতে যাওয়ার আগে আমি একটা RabbitMQ official website রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে, এইটা হচ্ছে RabbitMQ official website. এখানে বলেই দেওয়া আছে যে কীভাবে কাজ করে। তো আমি বলবো আপনাদেরকে, যদি আপনারা ভিডিওটা দেখেন অবশ্যই দেখলে আপনাদের অনেক জায়গায় কনসেপ্ট ক্লিয়ার হবে। এই ডকুমেন্টেশনটা পড়াটা খুবই জরুরি আর কি। হ্যাঁ, আমাদের ডেভেলপারদের একটা ব্যাপার হয়ে গেছে এখন যে আমরা ডকুমেন্টেশন খুব কম পড়ি আর কি। হ্যাঁ, আমরা ডকুমেন্টেশন পড়তে চাই না, আমরা শর্টকাট খুঁজি, কিন্তু সবসময় আসলে shortcut it is good, but সবসময় আসলে শর্টকাট পন্থাটা অবলম্বন না করাটাই ভালো আর কি, তাহলে নলেজ গ্যাপ থেকে যায় আর কি। হ্যাঁ, তো RabbitMQ basically কি? RabbitMQ basically হচ্ছে একটা কিউ, মেসেজ কিউ ব্রোকার বলা হয় এটাকে, যেটার মধ্য দিয়ে আমরা চাইলে মাল্টিপল মেসেজকে কিউ করতে পারি আর কি। হ্যাঁ, তো এটার অনেকগুলো প্রোটোকল রয়েছে। এই প্রোটোকলগুলোর মধ্যে সবচাইতে বহুল ব্যবহৃত প্রোটোকল হচ্ছে AMQP এবং MQTT। এই দুইটা প্রোটোকল সবচেয়ে বেশি ব্যবহার হয়। বাইরেও আরও কিছু প্রোটোকল এখানে ব্যবহার করে, যেমন এখানে দেওয়া আছে স্ট্রিম আছে একটা প্রোটোকল ব্যবহার করা হয় স্ট্রিমিংয়ের জন্য। AMQP, এটা advance message queue protocol. Then এটার আগের একটা ভার্সন ছিল AMQ.91, এখন যেটা বেরোয়েছে সেটা হচ্ছে 1, যেটা আরও বেশি TOMP, HTTP এবং ওয়েব সকেট সাপোর্ট করে। এইটাকে অনেকগুলো পারপাসে ব্যবহার করা যায় আর কি। হ্যাঁ, এইটা আপনি লেটস আপনি একটা চ্যাটিং অ্যাপ্লিকেশন বানাইতে চান, আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। আপনি একটা আইওটি অ্যাপ্লিকেশন ক্রিয়েট করতে যাচ্ছেন, আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। আপনি একটা real time application leader board create করতে যাচ্ছেন, আপনি RabbitMQ ব্যবহার করতে পারবেন আর কি। হ্যাঁ, আপনি let's say ইউটিউবের মতন একটা ভিডিও স্ট্রিমিং সাইট বানাতে যাচ্ছেন, যেখানে আপনার মাল্টিপল কাজ করতে হচ্ছে আর কি। হ্যাঁ, let's say ভিডিওটাকে ডিফারেন্ট ডিফারেন্ট কি বলে বিট রেটে কনভার্ট করা লাগতেছে, ইউজারকে নোটিফাই করা লাগতেছে, সার্ভারকে নোটিফিকেশন করা লাগতেছে। ছোটো স্কেলে চাইলে আপনি RabbitMQ use করতে পারেন। ইভেন মিডিয়াম স্কেল অ্যাপ্লিকেশনেও ব্যবহার হয় আর কি। লার্জ স্কেল অ্যাপ্লিকেশনগুলোতে এখন RabbitMQ খুব একটা ব্যবহার হয় না, আমি দেখি নাই আর কি। মোস্টলি কাফকা, অ্যাপাচি কাফকা ব্যবহার করে মেসেজ ব্রোকার হিসাবে। বাট RabbitMQ মোটামুটি মানে সলিড একটা আপনাকে আউটপুট দিবে আর কি। হ্যাঁ, এটা আসলে যেটা করে সেটা হচ্ছে যে এই অনেকগুলো প্রোটোকল, যেই প্রোটোকলগুলো দেখাইলাম কে সে সাপোর্ট করে, এবং আপনি এই রিলেটেড যে টিউটোরিয়ালগুলো রয়েছে এখানে যদি যান আপনি ডিটেলসেই পেয়ে যাবেন আর কি। আমরা এই যে পুরো ক্রাশ কোর্সটা হবে, এই পুরো ক্রাশ কোর্সটাতে আমরা AMQP যে অ্যাডভান্স মেসেজ কিউ প্রোটোকল বলে, আমরা এই প্রোটোকলটাকে দেখবো আর কি। হ্যাঁ, এইটা খুব বেশি পরিমাণে ব্যবহার করা হয় আর কি, Laravel সাথে বা জাভাস্ক্রিপ্টের সাথে ব্যবহার করে আপনি খুব ইজিলি কাজ করতে পারেন। আর আইওটির জন্য তো বললাম এই যে পাবলিশ সাবস্ক্রাইব যে প্রোটোকলটা রয়েছে, MQTT message queue telemetry transport protocol বলা হয় এটাকে আর কি, এইটাকে আইওটির ক্ষেত্রে। তো RabbitMQ কে ব্যবহার করার জন্য, সরি, RabbitMQ tutorial সেকশনটাতে যদি আসি তাহলে আমি দেখবো যে এখানে একটা ডকার ইমেজ দেওয়া আছে। এই ডকার ইমেজের মাধ্যমে আপনি RabbitMQ কে চাইলে আপ অ্যান্ড রানিং করতে পারেন। অ্যান্ড then এর ডিফারেন্ট ডিফারেন্ট যেই কিউ টিউটোরিয়ালগুলো রয়েছে, এখানে অনেকগুলাই অপশন দেওয়া আছে, যেমন ডাইরেক্ট মেসেজ রয়েছে, different queue multi direct message রয়েছে, মানে মাল্টিপল ডিভাইসে ডাইরেক্ট মেসেজ কিউ আকারে পাস করার অপশন রয়েছে, মাল্টিপল কনজিউমার যেখানে থাকতে পারে, পাবলিশ সাবস্ক্রাইব থাকতে পারে, টপিক ওয়াইজ টপিক থাকতে পারে, মানে প্যাটার্ন ম্যাচিংয়ের ব্যাপার থাকতে পারে, রাউটিংয়ের ব্যাপার থাকতে পারে, হ্যাঁ, এরকম অনেক ধরনের অপশন আছে। তো আমি এইখান থেকে না গিয়ে আমি একটু আমার মতন করে যেই সেকশনটাকে সাজাই আর কি। হ্যাঁ, বাট আমি যেটা বলবো আপনারা ওয়েল রিটেন একটা ডকুমেন্টেশন আর কি। অনেকের মাথার উপরে যেতে পারে, তো একটু ধৈর্য ধরে পড়তে হবে আর কি, এটাই হচ্ছে কথা। আমি আসি, সো থেকে দেখবো আর কি। হ্যাঁ, আসেন আমরা তাহলে শুরু করি। ওকে, সো RabbitMQ কীভাবে কাজ করে? হ্যাঁ, খুব সিম্পল ভাষায় যদি বলি, সিম্পল ভাষায় হচ্ছে basically it's a queue. Queue মানে কি? কিউ মানে হচ্ছে যে আপনি একটা জায়গায় সার্ভিস নিচ্ছেন, লেটস আপনি একটা পজ মেশিনের সামনে গেছেন, রাইট? তো আপনার হাতে কিছু প্রোডাক্ট আছে বা কিছু ইনফরমেশন থাকতে পারে। তো লেটস আপনি একটা শপে গেছেন যেটা পজ মেশিন আছে, সেখানে একজন লোক দাঁড়ায় আছে যে আপনার জন্য একটা কাজকে প্রসেস করে দিচ্ছে। আপনার যেই প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোকে সে নিচ্ছে, নিয়ে সে প্রসেস করতেছে আর কি। তো কীভাবে যায়? ওয়ান বাই ওয়ান, প্রথমে যে আছে সে আগে যাবে, তারপরে যে আছে সে যাবে, তারপরে যে আছে সে যাবে, তারপরে যে আছে সে যাবে, দেন তারপরে লাস্ট ওয়ান যাবে। তো it is FIFO, মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট হবে, যে প্রথমে আসবে সে প্রথমে বের হয়ে যাবে। তো this is call queue. Okay, তো এই যে কিউ বা ফার্স্ট ইন ফার্স্ট আউট, এই কনসেপ্টটাই বেসিক্যালি এই RabbitMQ ব্যবহার করা হয় বেসিক্যালি। হ্যাঁ, তো এখানে যেটা হয়, একজন প্রডিউসার থাকে যে মেসেজ করে বা কোনো একটা ইনফরমেশন প্রডিউস করছে। এই প্রডিউস করা ইনফরমেশনটা সে একটা জায়গায় ডিসপ্যাচ করে। হ্যাঁ, একটা জায়গায় ডিসপ্যাচ করে। ডিসপ্যাচ করার মানে হচ্ছে যে সে এই ইনফরমেশনটা কাউকে প্রোভাইড করে। হ্যাঁ, তো ওই যে ইনফরমেশনটা সে যাকে প্রোভাইড করলো, সে যেটা করে এই ইনফরমেশনটাকে একটা কিউ এর মধ্যে পাস করে। এই যে দেখেন একটা কিউ দেখতে পাচ্ছি আমরা এখানে, এই কিউ এর মধ্যে সে পাস করে দেয় একটা বাইন্ডিং কি দিয়ে। বাইন্ডিং কি মানে কি? বাইন্ডিং কি মানে হচ্ছে আপনাকে একটা আইডেন্টিফিকেশন দিচ্ছে বেসিক্যালি। হ্যাঁ, যে let's say এখানে অনেকগুলা কিউ থাকতে পারে, তাই না? যেমন ধরেন আমরা সুপার শপে যখন যাই তখন দেখি যে এখানে চারটা পাঁচটা লাইন থাকে ডিফারেন্ট ডিফারেন্ট, হ্যাঁ, চারটা পাঁচটা উইং থাকতে পারে। হ্যাঁ, সো ডিফারেন্ট ডিফারেন্ট উইংয়ের জন্য নাম্বার থাকে, লাইন 1, লাইন 2, লাইন 3, লাইন 4, এভাবে করে মাল্টিপল লাইন থাকতে পারে। তো এই যে মাল্টিপল লাইন আছে, এই মাল্টিপল লাইনটাকে ডিফাইন করে হচ্ছে এই বাইন্ডিং কিটা, যদি সিম্পল ভাষায় বোঝাই আর কি। হ্যাঁ, যে এটা হচ্ছে লাইন নাম্বার 1, এটা হচ্ছে লাইন নাম্বার 2, এটা হচ্ছে লাইন নাম্বার 3, এটা হচ্ছে লাইন নাম্বার 4, এইরকম মাল্টিপল থাকতে পারে। আর অপর সাইডে যে থাকে সে হচ্ছে কনজিউমার, যে মেসেজটাকে মানে যেই প্রডিউসার যে মেসেজটাকে প্রডিউস করলো, এই মেসেজটাকে সে এই কিউ থেকে একটা একটা করে নিয়ে প্রসেস করে বা দেখে।
ঠিক আছে? যদি সিম্পল ভাষায় বলি, এইটা হচ্ছে একটা কিউ মেকানিজম। হ্যাঁ, তো RabbitMQ হচ্ছে একটা Message Broker যার মধ্যে এইরকম মাল্টিপল কিউ আছে, একটা এক্সচেঞ্জ রয়েছে, যে এক্সচেঞ্জটা প্রডিউসারের কাছ থেকে মেসেজ রিসিভ করে ডিফারেন্ট ডিফারেন্ট কিউতে বা ডিফারেন্ট ডিফারেন্ট বাইন্ড কি অনুযায়ী, এক্সচেঞ্জ অনুযায়ী সে মেসেজকে কনজিউমারকে প্রোভাইড করে, রাইট? এটা হচ্ছে বিষয়। এখন এটা তো থিওরিটিক্যাল ভাষায় আমরা জিনিসপত্রগুলো একটু চিন্তা ভাবনা করলাম বা বোঝার চেষ্টা করলাম, একটু প্র্যাকটিক্যালি বুঝলে মনে হয় ভালো হইতো, তাই না? তো let's say পান্ডা থেকে খুঁজে বের করি ফুড পান্ডা কিভাবে কাজ করে। Let's say food পান্ডাতে আপনি অ্যাজ এ কি বলে, অ্যাজ এ কাস্টমার আপনি ফুড পান্ডাতে ফুড অর্ডার করছেন। আপনার এলাকা হচ্ছে ধরেন ধানমন্ডিতে বসবাস করেন আপনি, ঠিক আছে? তো ধানমন্ডি এলাকার ধানমন্ডি 8 নম্বর রোডে আপনি বসবাস করছেন। সো 8 নম্বর রোডের থেকে আপনি কি করলেন, আপনি পিৎজা অর্ডার করবেন, ঠিক আছে? সো আপনি কি করলেন, প্রোডাক্ট খুঁজলেন, পিৎজা খুঁজলেন, যে আপনি এই 8 নম্বর রোডের এগেনস্টে আপনি কি করলেন, একটা প্রোডাক্ট খুঁজে বের করলেন, ঠিক আছে? বা একটা পিৎজার দোকান খুঁজে বের করলেন, সেখানে আপনি একটা অর্ডার ক্রিয়েট করবেন, ঠিক আছে? আপনি ওইখানে ঢুকলেন, ঢুকে অর্ডারটা ক্রিয়েট করলেন। ক্রিয়েট করার পরে আপনার এই অর্ডারটা কাউকে না কাউকে তো পৌঁছায় দিতে হবে আপনার কাছে, তাই না? কোনো একজন রাইডার বা কোনো একজন পার্টনারকে আপনার কাছে প্রোডাক্টটা কি করতে হবে, পৌঁছায় দিতে হবে। সো রাইডার কি করে, আপনার অর্ডারটাকে গ্র্যাব করে, গ্র্যাব করে সে আপনাকে পৌঁছায় দেয়। এখন প্রশ্ন হচ্ছে এটা কিভাবে কাজ করে, এই যে মেকানিজমটা, এই মেকানিজম কাজ করে। এই মেকানিজমটা যেটা করে এটা হচ্ছে, আমি একটু ডিটেলসে দেখাই, এই এক্সাম্পলটাই আমরা একটু দেখি, যদিও এটা ডিফারেন্ট একটা ইমেজ, বাট আমরা এটাকে দেখতে পারি আর কি। তো ধরেন এই ইমেজটাকে যদি একটু আমি হবে কিনা, সরি, আচ্ছা এতটুকু থাকলে আশা করি বোঝা যাচ্ছে যদি ইমেজ দেখি। আচ্ছা এইখানে যেটা আছে এটা থেকে বোঝার চেষ্টা করি। ফর এক্সাম্পল আপনি ধানমন্ডির এই যে মাঝখানে এইখানে বসে আছেন, ওকে?
তো এই যে যেই জায়গাটাতে আপনি বসে আছেন, এই জায়গা থেকে আপনি অর্ডারটা ক্রিয়েট করছেন, ঠিক আছে? অর্ডারটা ফুড পান্ডার সার্ভারে গেছে। দেন ফুড পান্ডা কি করবে, তার সার্ভারে আপনার অর্ডারটা যাওয়ার সাথে সাথে সে আপনার জন্য কিছু রাইডার ওই এলাকায় অ্যাভেলেবেল যে রাইডাররা আছে ওই স্পেসিফিক জোনটার মধ্যে, মানে যে রেডিয়াল ডিস্টেন্সটা আমরা দেখলাম, হ্যাঁ, ওই স্পেসিফিক রেডিয়াল জোনটার মধ্যে যতগুলা রাইডার অ্যাভেলেবেল আছে সবগুলা রাইডারকে সে কী করবে, সবগুলা রাইডারকে সে একযোগে SMS পাঠাবে, ঠিক আছে? মানে অ্যাভেলেবেল যে কজন রাইডার আছে ওই জায়গায়, ঠিক আছে, ওই স্পেসিফিক জোনটার ভিতরে, হ্যাঁ, যে কতজন রাইডার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে ফ্রি আছে, কোনো ফুড ডেলিভারির মধ্যে সে নাই, অথবা let's say ধরে নিই যে ফুড ডেলিভারিতে সে এই মুহূর্তে নাই, হ্যাঁ, সিম্পলিসিটির জন্য ধরে নিচ্ছি। তো প্রত্যেককে সে SMSটা পাঠায়, মেসেজটা পাঠায়। কি পাঠায়? সে পাঠায় অ্যাজ এ প্রডিউসার আপনি অর্ডার করছেন ফুড পান্ডার সার্ভারে, ফুড পান্ডার সার্ভার প্রত্যেকটা ওই যে এক্সচেঞ্জ, ধানমন্ডি যে এক্সচেঞ্জটা আছে ধরেন, ঠিক আছে, ধানমন্ডির নামে একটা এক্সচেঞ্জ আছে ওর কাছে। তো ওই এক্সচেঞ্জের কাছে সে একটা মেসেজ পাঠায়, মেসেজ পাঠায় দিয়ে বলে কি যে এই রাইডার বা এই এলাকায় একজন কাস্টমার এই প্রোডাক্টটা অর্ডার করছে, তোমরা কেউ ইন্টারেস্টেড কিনা ডেলিভারি করার জন্য। ব্রডকাস্ট করতেছি, মানুষকে মাইক দিয়ে জানাচ্ছি, ব্যাপারটা অনেকটা এরকম। ব্রডকাস্ট করে আমি কি করলাম, এই মেসেজ কিউয়ের মধ্যে অনেকগুলা মেসেজ দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে দিয়ে এই মেসেজগুলোর সাথে কি করবে, এইরকম মাল্টিপল কনজিউমার কানেক্টেড। কনজিউমার মানে কি? কনজিউমার মানে হচ্ছে এই যে ফুড পান্ডার যে রাইডাররা আছে, এই রাইডাররা হচ্ছে বেসিক্যালি কনজিউমার। ওকে, তো এই রাইডারদের কাছে তখন SMSটা চলে যায়। রাইডাররা সবাই ব্রডকাস্ট আকারে গণহারে এই SMSটা পায় বা মেসেজটা পায়। মেসেজটা পেয়ে এইবার যেই রাইডার এটাকে অ্যাকসেপ্ট করে, আপনার সাথে ওই রাইডারকে সার্ভার কি করে, কানেক্ট করে দেয়, ঠিক আছে? আপনাদের দুজনকে তখন কি করে, বাউন্ড করে দেয়, এই যে এরকম, ঠিক আছে, বাইন্ড করে দেয়, এই যে এরকম বাইন্ড করে দিল। আমরা দেখি না এরকম একটা সিম্বল যে এই যে রাইডার আমার ফুডটা এইখানে শপ আমার, ঠিক আছে, এই যে রাইডার আমার এই ফুডটা ডেলিভারি নিতে যাচ্ছে আর কি, হ্যাঁ, এরকম দেখি না আমরা। সো তখন কি করে, ও এটাকে বাইন্ড করে দেয়। বাইন্ড করে দিয়ে দেন আপনাকে একটা মেসেজ দিয়ে দেয় যে হ্যাঁ, এই হচ্ছে তোমার কনজিউমার, এর সাথে তুমি বাইন্ড হয়ে গেছো, রাইট? এর বাইরে আরেকটা এক্সাম্পল হইতে পারে কীরকম, ধরেন আপনি রাইডারের সাথে কমিউনিকেশন করতে চান, ঠিক আছে? তো এই যে ছোট একটা চ্যাট বক্স থাকে না এই জায়গায়, খেয়াল করছি, হ্যাঁ, এই চ্যাট বক্সের মাধ্যমে আপনি কি করতে পারেন, ব্রডকাস্ট না, বরং আপনি ওয়ান টু ওয়ান ওর সাথে কমিউনিকেশন করতে পারেন। Let's say এই যে আমরা এখানে যে ব্রোকারটা দেখছিলাম, এখানে যেমন একটা কনজিউমার দেখছি, এইটাই আমি চিন্তা করতে পারি। এই সাইডে প্রডিউসার হচ্ছেন আপনি, হ্যাঁ, আর এই হচ্ছে কনজিউমার, ঠিক আছে। আবার ভাইস ভার্সা উল্টা দিক থেকেও হইতে পারে, ঠিক আছে, যে রাইডারও কি হইতে পারে, রাইডারও প্রডিউস করতে পারে SMS, আপনি হইতে পারেন কনজিউমার, ঠিক আছে। আবার আপনিও প্রডিউসার হইতে পারেন, রাইডার হইতে পারে কনজিউমার, ভাইস ভার্সা, ঠিক আছে, দুই সাইডই হইতে পারে। আপনারা কি করতে পারেন, আপনারা এই RabbitMQ থ্রুতে আপনি কি করতে পারেন, কমিউনিকেশন করতে পারেন, চ্যাট করতে পারেন। রাইডারকে বলতে পারেন তুমি যে পিৎজাটা নিবা, পিৎজাটার সাথে সসও নিও, হ্যাঁ, মানে কেচাপ আলাদা করে প্যাকেট নিও, তারপরে তুমি অরিগানো চাইও, তুমি চিলি ফ্লেক্স চাইও এটার সাথে, ঠিক আছে। সো এই জিনিসগুলো আপনি রাইডারকে SMS এর মধ্যে বলে দিতে পারেন। তারপর বলতে পারেন কি, ভাই আমার কাছে ভাঙতি টাকা নাই, ভাঙতি নিয়ে আইসো, রাইট। এইরকম বিষয়গুলো কি করতে পারে আমি বলতে পারি, ঠিক আছে, ডাইরেক্ট মেসেজ করতে পারি, হ্যাঁ। তো এইগুলো হচ্ছে বেসিক্যালি এক্সাম্পল যেখানে RabbitMQ আপনি চাইলে ব্যবহার করতে পারেন। অনেকগুলাই কথা বললাম, আসেন একটু RabbitMQটাকে আরেকটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। RabbitMQতে তাহলে আমরা কি বুঝলাম যে RabbitMQ হচ্ছে বেসিক্যালি একটা Message Broker, যে মেসেজ ব্রোকারটা প্রডিউসার মেসেজ প্রডিউস করবে এবং কনজিউমার ওই মেসেজগুলোকে কনজিউম করবে। প্রডিউসার মেসেজটা প্রডিউস করে এক্সচেঞ্জ নামক একটা জায়গায় ডিসপ্যাচ করবে, দিবে। ওই এক্সচেঞ্জ থেকে ভিতরে একটা কিউ থাকবে যেটা ফিফোতে কাজ করে, ফার্স্ট ইন ফার্স্ট আউট করবে মেসেজগুলোকে according to the binding key, ঠিক আছে। বাইন্ডিং কির উপরে সে বেস করে কানেক্ট করবে, কানেক্ট করে সে মেসেজগুলো নিয়ে এক এক করে কনজিউমারকে পাস করতে থাকবে, ঠিক আছে। এই হচ্ছে RabbitMQ এর বেসিক ওয়ার্কিং প্রিন্সিপাল, যেটার দুইটা এক্সাম্পল আমরা দেখলাম। একটা হচ্ছে ব্রডকাস্ট করে দিচ্ছি, ঠিক আছে, সবাইকে একযোগে জানাচ্ছি যে আমি কোনো একটা ইভেন্ট হয়েছে, তোমরা কেউ ইন্টারেস্টেড কিনা, ইন্টারেস্টেড হইলে আসো। Let's say ধরেন আরেকটা এক্সাম্পল কেমন হইতে পারে, ফর এক্সাম্পল একটা ই-কমার্স প্ল্যাটফর্ম নতুন একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে, ওকে। তো এই প্রোডাক্টটার ইনফরমেশন আমি যেটা করতে চাই, let's say আমার 10 লাখ কাস্টমার আছে ফর এক্সাম্পল, হ্যাঁ, যেমন দারাজের কথা চিন্তা করতে পারি, দারাজের নতুন একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে, দারাজের 10 লাখ কাস্টমার আছে। তো দারাজ কী করলো, তার অ্যাপের মধ্যে এই নতুন প্রোডাক্টের ইনফরমেশনটা অ্যাজ এ নোটিফিকেশন পাস করে দিল। কীভাবে? এই RabbitMQ মাধ্যমে একসাথে ব্রডকাস্ট করে দিল। আর এই RabbitMQ কী করলো, আস্তে আস্তে অল্প অল্প করে মেসেজ নিয়ে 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 এই কিউ এর মধ্যে থেকে অল্প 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 করে মেসেজ নিয়ে নিয়ে সে কী করলো, প্রত্যেকটা কাস্টমারের কাছে পৌঁছে দিল। এখন সে যদি এই পুরো এসএমএসটাকে, মানে 10 লাখ এসএমএসকে যদি একবারে টানতে যেত, তাহলে আমার ওয়েব অ্যাপ্লিকেশন বসে যেত, ঠিক আছে? ওয়েব অ্যাপ্লিকেশন এত হিউজ সংখ্যক ওয়ার্কার থাকে না আর কি, হ্যাঁ, বা মানে এত হিউজ সংখ্যক মেসেজ প্রসেস করতে গেলে প্রচুর পরিমাণে সময় লাগবে, যেটা যদি সিঙ্ক্রোনাস প্রসেসে করতে যায় তাহলে অনেক সময় যাবে। তো অ্যাসিঙ্ক্রোনাস প্রসেসে কাজ করার জন্য তখন হচ্ছে এই RabbitMQ বা মেসেজ ব্রোকারকে ব্যবহার করা, যেখানে কিউ থাকে, কিউ থেকে অল্প অল্প করে মেসেজ ডিসপ্যাচ হইতে থাকে কনজিউমার পর্যন্ত। তো এই জিনিসটার মধ্যে আমরা একটু আগে যে এক্সাম্পলটা দেখলাম, এই এক্সাম্পলটার মধ্যে আমরা এক্সচেঞ্জের কথা বলেছিলাম, তাই না? এবং এই এক্সচেঞ্জটা বেসিক্যালি AMQ যে প্রোটোকলটা আমরা ব্যবহার করছিলাম ওইটার ব্যাপারেই বলছিলাম বেসিক্যালি। ওইখানে 4 টাইপ অফ এক্সচেঞ্জ রয়েছে, ঠিক আছে? এই 4 টাইপ অফ এক্সচেঞ্জ কী কী? একটা হচ্ছে ডিরেক্ট এক্সচেঞ্জ, একটা হচ্ছে টপিক বেস এক্সচেঞ্জ, একটা হচ্ছে ফ্যান আউট এক্সচেঞ্জ, আর একটা হচ্ছে হেডার এক্সচেঞ্জ। এর মধ্যে এই ফ্যান আউট যেটা আমি একটু আগে আলোচনা করছিলাম আপনাদের সাথে, যে ব্রডকাস্ট করে দিব, সবাইকে একসাথে বলবো, ঠিক আছে, সব রাইডারকে একসাথে জানাবো যে নতুন একটা অর্ডার আসছে। সো এই this is called fan out broadcasting, একসাথে ব্রডকাস্ট করতে যাচ্ছি। তারপরে যদি আমি ওয়ান টু ওয়ান কমিউনিকেশন করতে চাই, ঠিক আছে, পেয়ার টু পেয়ার কমিউনিকেশন বলা হয়। তো এক্ষেত্রে যেমন chat application one to one communication basically একটা, এক্ষেত্রে ডিরেক্ট এক্সচেঞ্জকে আমি ব্যবহার করতে পারি, ঠিক আছে। একটাই কনজিউমার, একটা প্রডিউসার, তারা পরস্পর পরস্পরের সাথে পেয়ার টু পেয়ার কমিউনিকেশন করছে, হ্যাঁ, এটা হইতে পারে ডিরেক্ট। ডিরেক্ট এক্সচেঞ্জের মধ্যে আবার কি হইতে পারে যে let's say একই ইভেন্ট বাট দুজনকে জানাইতে চাচ্ছি আমি, হ্যাঁ, মানে দুইজন কনজিউম করছে, কনজিউমার একজন না, দুইজন কনজিউমারও হইতে পারে আর কি, ঠিক আছে। ডিরেক্ট এক্সচেঞ্জে এটাও পসিবল। যেমন একটা এক্সাম্পল যদি বলি ডিরেক্ট এক্সচেঞ্জ, ফর এক্সাম্পল যে আমি একটা অর্ডার, যেমন এই যে ফুড পান্ডাতে যে অর্ডারটা আসছে, হ্যাঁ, তো অর্ডারটা আসার সাথে সাথে কী হয়েছে, একটা নোটিফিকেশন আমি কাকে পাঠাচ্ছি, একটা নোটিফিকেশন ধরেন আমি ফুড পান্ডার যে সার্ভার আছে সেই সার্ভারকে পাঠাইতেছি। হ্যাঁ, যখন ফুড পান্ডাতে আমরা অর্ডার করি তখন কি হয়, একটা নোটিফিকেশন ট্রিগার যায় সার্ভারের কাছে, হ্যাঁ, বা ফুড পান্ডার যে অফিস আছে সে অফিসের অ্যাডমিন, ধরেন ও অ্যাডমিনকে আমি একটা নোটিফিকেশন পাঠাইলাম যে এই মুহূর্তে এই জায়গাতে একটা অর্ডার আসছে, ঠিক আছে। আরেকটা নোটিফিকেশন আমি কাকে পাঠাইতে পারি, যেমন একটা মেইল আসে কিন্তু আমাদের কাছে ফুড পান্ডা থেকে যখন অর্ডার করা হয় তখন দেখবেন আপনার কাছে একটা মেইল আসে কনফার্মেশন যে অর্ডারটা কনফার্ম করলাম, হ্যাঁ, আপনার মেইল অ্যাড্রেস যদি দেওয়া থাকে সেখানে পাঠায় দেয় আর কি, হ্যাঁ, ফুড পান্ডা। সো এখানে কি করলো, এখানে কিন্তু তাহলে দুইটা জিনিস একসাথে কানেক্ট হইলো আর কি, ঠিক আছে। সো আমরা এই জিনিসগুলো একটু ডিটেলসে জানবো পরের ভিডিও থেকে। তো একটু যদি আমি ডিটেলসে বলি যে এখানে আসলে কি কি আমরা দেখব, তো এই ভিডিওটা মানে এই পরের ভিডিও থেকে বেসিক্যালি সেটা হচ্ছে যে আমরা এই যে মেসেজটা পাবলিশ করতেছে এই জিনিসগুলো দেখবো। এটা দেখার আগে আমরা যেটা করবো সেটা হচ্ছে আগে RabbitMQটাকে আমাদের লোকাল যে মেশিন রয়েছে, লোকাল মেশিন আগে ইনস্টল করবো, ওকে, ডকারের মাধ্যমে অবভিয়াসলি। তো ইনস্টল করার পরে দেন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কিভাবে এই মেসেজকে পাবলিশ করা যায়, কিভাবে সেই মেসেজকে কনজিউম করা যায়, ঠিক আছে। আমরা এই ক্ষেত্রে PHP Laravelকে ব্যবহার করবো। আপনি চাইলে Node.js অ্যাপ্লিকেশনও ব্যবহার করতে পারেন, অথবা যদি আপনার ফেভারিট পাইথন হয়, গো ল্যাঙ্গুয়েজ হয় বা জাভা হয়, অনেকগুলো SDK এখানে দেওয়া আছে। আপনি একটু দেখেন, এখানে দেখবেন যে Python, Java, Ruby, PHP, .NET, JavaScript, Go, অনেকগুলো এইখানে ইয়া দেওয়া আছে আর কি, বলে আপনার কোড এক্সাম্পল দেওয়া আছে। হ্যাঁ, আপনি ওটা আপনার মতন করে দেখে দেখে যেইটা পছন্দ হয় আপনার, আপনি ব্যবহার করতে পারেন আর কি। সো আমরা যে এখানে যেটা ব্যবহার করবো, আমরা PHP ব্যবহার করবো এবং Laravel থেকে হচ্ছে বেসিক্যালি এই জিনিসটা করার চেষ্টা করবো আর কি। হ্যাঁ, তো তাহলে মেসেজ এবং মেসেজ কীভাবে পাবলিশ করা হয়, কীভাবে কনজিউম করা হয় সেই জিনিসটা দেখবো, কীভাবে মেসেজ পাওয়ার পরে অ্যাকনলেজমেন্ট কীভাবে করতে হয়। ধরেন আপনাকে কেউ ডাকলো, আমরা ক্লাসে যখন টিচার ডাকে স্টুডেন্টদেরকে রোল নাম্বার ধরে, তখন আমরা বলি কি প্রেজেন্ট স্যার, তাই না? সো এই যে প্রেজেন্ট স্যার বলি, এইটা কি অ্যাকনলেজ করা, জানানো, হ্যাঁ আমি আসি। তো এই মেসেজ অ্যাকনলেজমেন্টটা কীভাবে করে এই জিনিসটা আমরা দেখব। দেন আমরা দেখব হচ্ছে মেসেজটাকে কীভাবে রাউট করতে হয়, টপিক ওয়াইজ কীভাবে রাউট করা যায়, কীভাবে বাইন্ড কি অনুযায়ী আলাদা আলাদা রাউট করা যায়, ঠিক আছে। এই জিনিসগুলো সম্বন্ধে আমরা জানবো। তারপরে যেটা বললাম যে ডিফারেন্ট ডিফারেন্ট এক্সচেঞ্জ সম্বন্ধে আমরা জানবো। হ্যাঁ, তো এই জিনিসগুলো সম্বন্ধে আমরা একটু বোঝার চেষ্টা করব যে এই কাজগুলো কীভাবে করা যেতে পারে আর কি, ঠিক আছে। মেসেজ পারসিস্টেন্স কীভাবে করা যায়, ডিউরেবল কীভাবে করা যায়, হ্যাঁ। সো এই জিনিসগুলো আমরা এই ক্র্যাশ কোর্স থেকে দেখবো আর কি। তো আসেন পরের ভিডিও থেকে আমরা তাহলে শুরু করছি।